বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। রডের দাম কিন্তু ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই আরেক রকম হয়ে যায়। বন্ধুরা বর্তমানে কিন্তু রডের দাম অনেকটা বেড়েছে, আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আপনারা যারা পাকা ঘর নির্মাণ করবেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে যারা স্বপ্নের মতো একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য এখনো সুবর্ণ সময় যাচ্ছে। ধারণা করা হচ্ছে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পর যখন নির্বাচিত সরকার আসবে তখন কিন্তু রড এবং সিমেন্টের চাহিদা বাড়বে। চাহিদা বাড়ার মূল কারণ হচ্ছে তারা কিন্তু বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, যেমন ফ্লাইওভার, ব্রিজ, বড় বড় সরকারি স্থাপনা, রাস্তাঘাট। এক কথায় সরকারি প্রকল্পের কাজ যখনই বেড়ে যাবে তখনই কিন্তু রড এবং সিমেন্টের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লেই দামও কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। যাই হোক বন্ধুরা, এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। এখন যদি আপনারা পাকা ঘর নির্মাণ করেন তাহলে অনেক টাকাই সেভ পাবেন। যাই হোক, বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অনেকেই আমাকে বলছিলেন যদি সিমেন্ট সম্বন্ধে কিছু বলতেন, তো সিমেন্ট সম্বন্ধে বলতে গেলে বলতে হয় বাজারে সাধারণত দুই ধরনের সিমেন্ট দেখা যায়, একটা হচ্ছে ওপিসি সিমেন্ট আর একটা হচ্ছে পিসিসি সিমেন্ট। ওপিসি সিমেন্ট হচ্ছে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, পিসিসির পূর্ণরূপ হচ্ছে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। পিসিসি তে ক্লিংকারের পরিমাণ থাকে 65% থেকে 79%। অপরদিকে ওপিসি সিমেন্টে ক্লিংকারের পরিমাণ থাকে 95% থেকে 100%। পানি যোজিত এলাকায় কাঠামো নির্মাণে ওপিসি সিমেন্ট ব্যবহার করা হয়। তাছাড়া বহুতল ভবন নির্মাণে উচ্চ শক্তি সম্পন্ন শিল্প কারখানার কাঠামো নির্মাণে ওপিসি সিমেন্ট ব্যবহার করা হয়। অন্যদিকে বাড়ি নির্মাণের ক্ষেত্রে সব ধরনের পাইলিং, ফাউন্ডেশন, গাঁথনি, ছাদ এবং প্লাস্টারের কাজে পিসিসি সিমেন্ট ব্যবহার করা হয়। বাজারের সিমেন্টের ব্যাগে এই তথ্যগুলো দেখে খুব সহজেই বোঝা যায় কোনটি পিসিসি আর কোনটি ওপিসি সিমেন্ট। আপনার প্রয়োজন অনুসারে আপনি পিসিসি সিমেন্ট ব্যবহার করতে পারেন এবং ওপিসি সিমেন্ট ব্যবহার করতে পারেন। কিন্তু বন্ধুরা, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের সিমেন্টের নাম কি বা ভালো মানের রডের নামই বা কি। বন্ধুরা, আজকে আমি যেসব কোম্পানির রডের নাম বলবো এবং যেসব কোম্পানির সিমেন্টের নাম বলবো, প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের 1 নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত শাহ সিমেন্ট। বন্ধুরা, শাহ প্রাইম বর্তমানে 515 টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল বর্তমানে 525 টাকা প্রতি বস্তা। তারপরেই কিন্তু রয়েছে বিশ্বের 1 নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত হোলসিম সিমেন্ট। বন্ধুরা, হোলসিম সিমেন্ট কিন্তু বিশ্বের 1 নম্বর সিমেন্ট হিসেবেই পরিচিত। বর্তমানে হোলসিম সিমেন্টের বাজার দর 560 টাকা প্রতি বস্তা। তারপরেই কিন্তু রয়েছে স্ক্যান সিমেন্ট। বন্ধুরা, স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর 550 টাকা প্রতি বস্তা। তারপরেই রয়েছে super kit cement. Super kit cement ও ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে সুপার কিটের বাজার দর 545 টাকা প্রতি বস্তা। তারপরেই রয়েছে প্রিমিয়ার সিমেন্ট, এটাও ঢালাইয়ের রাজা। বর্তমানে প্রিমিয়ার সিমেন্টের বাজার দর 530 টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য 520 টাকা। আকি সিমেন্ট প্রতি বস্তার মূল্য 540 টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য টাকা। আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। মেট্রোসেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। রুবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। এয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য 505 টাকা। থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 520 টাকা। আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য 560 টাকা। কিং ব্যান্ড সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য 505 টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। মীর সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 490 টাকা থেকে শুরু করে 570 টাকার মধ্যে। স্থানভেদে কিন্তু সিমেন্টের দাম পরিবর্তন হতে পারে পরিবহন খরচ এবং চাহিদার উপর ভিত্তি করে। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দিব রডের দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি CSRM still প্রতি টনের মূল্য 81,500 টাকা। রানি স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা। RRM still প্রতি টনের মূল্য 81,000 টাকা, প্রতি কেজি 81 টাকা। SS still প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আনোয়ার ইস্পাতের বাজার দর 82,000 টাকা। KSRM still প্রতি টনের মূল্য 82,500 টাকা। MSW still প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা। RSRML still প্রতি টনের মূল্য 80,000 টাকা। RSRM still প্রতি টনের মূল্য 79,500 টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা, প্রতি কেজি 81 টাকা 50 পয়সা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর 82,000 টাকা। সালাম স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা। BSSRM still প্রতি টনের মূল্য 80,500 টাকা। BSI still প্রতি টনের মূল্য 79,500 টাকা। জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে জিপিএইচ ইস্পাতের বাজার দর 82,000 টাকা। তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির AKS rod, বর্তমানে AKS এর চাহিদা দিন যত যাচ্ছে ততই বাড়ছে। তো বন্ধুরা, বর্তমানে AKS এর বাজার দর 82,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা। PHP still প্রতি টনের মূল্য 81,000 টাকা। বাইজেদ স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা। ZSRM still প্রতি টনের মূল্য 82,000 টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা। বন্ধুরা, তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে BSRM rod. BSRM rod 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে অদ্যাবধি সহযোগিতা করে আসছে। বর্তমানে BSRM এর বাজার দর 84,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 84 টাকা। তো বন্ধুরা, আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে, কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।